হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়াতে আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টটার লোকেশন হচ্ছে ঢাকারিয়া আরিচা মহাসড়ক যে আলম হাউজিং আছে বা সুগন্ধা হাউজিং আছে, সেই হাউজিংটার একদম পিছনে, একদম পিছনে এবং মেট্রো রেলের এখান থেকে মেট্রো রেলের থেকে মাত্র পাঁচ মিনিট দূরে। আমি একটু জুম করি। এই হচ্ছে সুগন্ধা হাউজিং, এটা হচ্ছে সুগন্ধা হাউজিং, জাস্ট সুগন্ধা হাউজিংয়ের একদম পিছনে আমাদের এই প্রজেক্টটা। আর মেট্রো রেলটা এই হচ্ছে মেট্রো রেলের যে ইয়ে পাইলিংয়েরগুলো কাজ চলতেছে, এই হলো মেট্রো রেলের পাইলিংয়ের কাজ চলতেছে এখানে, জাস্ট মেট্রো রেলটা। তো আমাদের এই হাউজিংয়ের যে মাস্টার প্ল্যান যেটা আছে করতেছি আমরা, সেটা হচ্ছে এই রাস্তাটা আমরা চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, এই রোডটা নিয়ে যাব আমরা একদম মেট্রো রেলের মেট্রো রেল পর্যন্ত নিয়ে যাব। মেট্রো রেলের ওই সাইডে যে চল্লিশ ফিট একটা রোড আছে, মানে ওদের মাস্টার প্ল্যানে সেই চল্লিশ ফিট রোডের সাথে আমরা এটা সংযোগ করে দিব। তো এই রোডের পাশে আমাদের বেশ কিছু প্লট আছে, বেশ কিছু জমি আছে। সেটা হচ্ছে এই এখান থেকে এই জমি পুরোটাই আছে। হ্যাঁ, তো এখান থেকে চল্লিশ ফিট থেকে যারা সামনের দিকে নেবেন, সামনের পর্শন নেবেন, তারা মিনিমাম দশ শতক নিতে হবে। চল্লিশ ফিট থেকে যারা সামনের দিকে নেবেন তারা মিনিমাম দশ শতক নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, সেই দশ শতকও আমরা মোটামুটি মেপে একটা ডিমার্কেশন দিয়ে রেখেছি। এই হচ্ছে ইয়ে, হ্যাঁ, চল্লিশ ফিট থেকে যারা নেবেন তারা দশ শতক নেবেন এই পর্যন্ত। আর এটা কিন্তু এই সোজাসুজি কিন্তু রাস্তা, এই যে এটা রাস্তা, হ্যাঁ, চল্লিশ ফিট থেকে এটা এটা কিন্তু কর্নার প্লট হচ্ছে, এটা একটা কর্নার প্লট হচ্ছে। সামনে এক পাশে হচ্ছে আপনার চল্লিশ ফিট রাস্তা আর এক পাশে হলো বিশ ফিট রাস্তা। রাস্তাটা ওই চল্লিশ ফিট থেকে এই যে রাস্তাটা বের হয়ে গেছে সেটা হলো এই পাশের। তো এইটা হচ্ছে একটা, এই যে এখান থেকে আবার ওই বাউন্ডারি ওয়াল পর্যন্ত, হ্যাঁ, বাউন্ডারি ওয়াল থেকে যখন আমাদের যেহেতু ল্যান্ড পার্টনাররাই আমাদের ল্যান্ডের পার্টনার, এই কারণেই আমাদের বিজনেস পার্টনার, সেই কারণে এইটার নাম দেওয়া হয়েছে একতা। তো এখান থেকে দেখা যাচ্ছে একটা বায়না হলেই আমরা তখন তাকে বায়নাটা করেই আমরা বাউন্ডারিটা ওয়ালটা দিয়ে ঘিরে দিই, হুম, বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে দিই। সেই জন্যই আমরা আগের থেকে বাউন্ডারি ওয়ালটা করি না, কারণ যে যার জমি সে তো চাষ করে খাচ্ছে। তো সেই কারণেই এটা আমরা এইরকম, সেই কারণেই এই যে বাউন্ডারিটাকে দিই না, যে বায়না হলে তখন বাউন্ডারিটা দিয়ে দিই, যাতে করে আর কোনো সমস্যা না হয়। মানে ওনার উনি অন্তত বলতে না পারে যে আমি তো চাষ করে খাচ্ছিলাম, আমি কি করব। কারণ হচ্ছে সে তো আমার ল্যান্ড পার্টনার, অতএব তাকেও একটু যতদিন বায়না না হয় ততদিন তাকে এটা চাষাবাদ করার সুযোগ দিতে হয়। আর এটা বায়না হওয়ার পরপরই আমরা বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে দেবো। বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে দিয়েই যতটুকু বাউন্ডারি ওয়ালের ভিতর থাকবে রাস্তা বাদ দিয়ে আপনি ঠিক ততটুকু পেমেন্টই আমাদেরকে করবেন এবং রেজিস্ট্রি নেবেন। হ্যাঁ, তো এখানে যে এখানে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডের পাশে দশ শতকের একটা কর্নার প্লট। হ্যাঁ, এইখান থেকে বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে এই পর্যন্ত চল্লিশ ফিট ওয়ানের দশ শতকের একটা কর্নার প্লট। এ হচ্ছে রোড, চল্লিশ ফিট রোড। আর এখান থেকেই আর হচ্ছে এখান থেকে হচ্ছে আর একটা, এই যে একটা রোড বেরোয় গেল, এই যে, ঠিক আছে রোড। এই হচ্ছে লোকে দশ শতকের একটা কর্নার প্লট। এরপরেও অনেক অনেকে আছেন যে দশ শতক না, তারা অফিস কলিগরা মিলে পনেরো শতক, বিশ শতক, ত্রিশ শতক জমি নিতে চান। এই মাঠের পুরোটাই ফাঁকা আছে, দেন দেওয়া যাবে। কর্নার প্লট হিসাবে পুরোটা ফাঁকা আছে, সেই হিসাবে দেওয়া যাবে। আমাদের এখানে আসা আসার লোকেশন এই যে এখান থেকে তো ওই পর্যন্ত দেখলেন। এরপর যদি যারা বেশি নিতে চান, যে আরও বেশি লাগবে, অনেকে আছে কম অফিসে অফিসের কলিগরা মিলে সমিতি মিলে ত্রিশ চল্লিশ জন মিলে না দশ শতক হবে না, আমার বিশ শতক জমি লাগবে, তা সেটাও দেওয়া যাবে। সেক্ষেত্রে জমির দাম একটু কমে আসবে, কারণ হচ্ছে লোকে যেহেতু এটার কর্নার, এটার চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গেই এটার যে রাস্তা, এই প্লটটা, এই প্লটটার দাম তো আর এরকম না, তো দুইটা অ্যাভারেজ করে দামটা অনেক কমে আসবে। তো যারা বেশি পরিমাণ জমি নিতে চান তারাও এখান থেকে নিতে পারবেন, যারা বেশি পরিমাণ জমি নিতে চান তারাও নিতে পারবেন, কারণ সামনের দশ শতক পিছনের পাঁচ শতক দুইটা আলাদা আলাদা ভাগ করে যেটা অ্যাভারেজ রেট আসে সেটাই দেওয়া হবে। তো যারা বেশি সব পরিমাণ জমি নিতে চান তারাও নিতে পারেন। আর আমাদের এখানে আসার নিয়ম হচ্ছে, ঠিকানা হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। সাভার, গাবতলী, আমিনবাজার, তারপরে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। তারপর ওইখান থেকে যে কোনো অটোকে বলবেন যে একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব। যে কোনো অটোকে বলবেন যে একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব, বললেই আপনাকে সরাসরি এখানে নিয়ে চলে আসবে, একতা ল্যান্ড ডেভেলপমেন্টে নিয়ে চলে আসবে। আর আমি মোহাম্মদ খালিদ হোসেন কন্টিনিউ আছি। এরপর আসার আগে একটু ফোন দিয়ে আসলে ভালো হয়, কারণ হচ্ছে অনেক সময় আমরা রেজিস্ট্রির কাজে বাইরে থাকি, খাজনা দেওয়ার কাজে বাইরে থাকি, জমির উন্নয়নের কাগজ, ভূমি উন্নয়নের কাজে বাইরে থাকি, মালিকের অনেক সময় ফান্ড কালেকশনে বাইরে থাকি। তো এরকম এরকম অনেকগুলো কাজে থাকতে হয় বাইরে। হ্যাঁ, আপনি যখন বলবেন যে ভাই আমার এই কাজটা করেন বা আমার অফিসে এসে টাকাটা নিয়ে যান, তখন আমাদের যেতে হয়। হ্যাঁ, তো এই হচ্ছে, তো এখানে আমি আপাতত দশ শতকের হিসাবটা দিলাম। এরপরে যারা বেশি নিতে চান পনেরো শতক বিশ শতক, সেক্ষেত্রে আরও কম হবে। তো দশ শতক প্রতি শতকের দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার ছয় লক্ষ টাকা করে, প্রতি শতকের দাম পড়বে ছয় লক্ষ টাকা করে। তো এই জমিগুলো কিন্তু খুব শীঘ্রই দাম বাড়বে, আপনি নিশ্চিত থাকেন। কারণ আমরা এই এই অঞ্চলে এই যে রাস্তাগুলো, এই পাশের যেমন রাস্তাগুলো হয়ে গেছে না, এখন এই পাশেও তো রাস্তা, এই পাশে জমি শেষ, এখন এই পাশে রাস্তা হচ্ছে, তো এইগুলোর দাম খুব শীঘ্রই বাড়বে। এবং এই জমিগুলো আমরা কিন্তু উঁচু করে ভরাট করে ফেলবো। হুম, এই যে চারি সাইড দিয়ে বাদ দিয়ে ফেলছি, এই সাইড দিয়ে বাদ দিয়ে ফেলছি, এগুলো আমরা ভরাট করে ফেলবো। তো <clears throat> এগুলো ব্যক্তি মালিক থানা থেকে আমরা রেজিস্ট্রি করে দেবো। তা প্রতি শতকের দাম পড়বে ছয় লক্ষ টাকা করে। হ্যাঁ, বরাবরের মতোই সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, এটা রাখতেই হয়, কারণ দামাদামি না এটা না করলে হবে না, ঠিক আছে? তা ধন্যবাদ, ভালো থাকবেন।